হজরত আবদুল্লাহ শাহ বলুজ রহমতুল্লাহ আলাই লাহোরের একজন বুজুর্গ ব্যক্তি ছিলেন। তার আস্তানার নিকট একজন কৃষক বসবাস করত। সেই কৃষকের একটি কুয়া ছিল। একদিন খুব পেরেশান অবস্থায় বলুজ রহমতুল্লাহ আলাইয়ের নিকট আসলো এবং সেই কৃষক বলল, হুজুর, আমার ছেলে খুব অসুস্থ, তার জন্য আপনি আল্লাহর নিকট দোয়া করুন যেন আমার ছেলেটি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তখন বলুজ রহমতুল্লাহ আলাই বললেন, তুমি তোমার ওই কুয়া থেকে পানি নিয়ে তোমার ছেলেকে গোসল করাও, ইনশাল্লাহ সে সুস্থ হয়ে যাবে। আমি এই পানিতে আল্লাহ পাকের নাম নিয়েছি, যে ওই পানি দ্বারা গোসল করবে ইনশাল্লাহ সে ব্যক্তি সুস্থ হয়ে যাবে। হুজুরের কথা মতো সেই কৃষক তার ছেলেকে কুয়ার পানি দ্বারা গোসল করায় এবং আল্লাহ পাকের অশেষ রহমতে তার ছেলে সুস্থ হয়ে যায়। এই ঘটনার পর থেকে গ্রামের লোকেরা অসুস্থ হলে ওই কুয়োর পানি দ্বারা গোসল করাতো এবং সুস্থ হয়ে যেত। একদা ওই গ্রামে একজন জাদুকর তার জাদু বলে একটি জিনকে কবজায় আনে এবং জাদু করে তাকে মাটির নিচে পুঁতে রাখে। আর ওই জিনকে দিয়ে জাদুকর অনেক অলৌকিক অলৌকিক কাজ করাতো। ঠিক সেই সময় বলুজ রহমতুল্লাহ আলাইয়ের নাম সর্বত্র ছড়িয়ে পড়ে। তিনি একজন অনেক বড় মাপের বুজুর্গ ব্যক্তি ছিলেন। তিনি সবসময় ইবাদত বন্দেগীতে মশগুল থাকতেন আর মানুষের মাঝে ইসলামের জ্ঞান ছড়িয়ে দিতেন। আবদুল্লাহ শাহ বলুজ রহমতুল্লাহ আলাইয়ের পাশাপাশি সেই জাদুকরের নামও সর্বত্র ছড়িয়ে পড়ে। সেই জাদুকর তার জাদু দিয়ে অনেক অসম্ভব কাজ করাতো। তার অদ্ভুত জাদু ছিল এই যে সে জাদু করে মৃত মানুষের সঙ্গে কথা বলতে পারত। আর এই কারণেই খুব অল্প সময়ের মধ্যে তার নাম পুরো দেশে ছড়িয়ে পড়ে আর অনেক মানুষকেই তার শিষ্য বানিয়ে নেয় তার জাদুর কারিশমা দেখিয়ে। একদা এক ব্যক্তি আক্ষেপ করল যে, ইস, আমি যদি আমার পূর্বপুরুষদের সঙ্গে কথা বলতে পারতাম। সেখানে উপস্থিত থাকা দুজন ব্যক্তি বলল, তুমি যদি তোমার মনোকামনা পূর্ণ করতে চাও তাহলে এমন এক ব্যক্তির সন্ধান দেব, সে তোমার মনোকামনা পূর্ণ করে দেবে। সে বলল, কি বলেন ভাই, মানুষ কিভাবে মৃত মানুষের সঙ্গে কথা বলতে পারে? তখন দুইজন লোক বলল, হ্যাঁ পারে। আমাদের পাশের জঙ্গলে এক জাদুকর আছে, সে তার জাদু বলে মৃত মানুষের সঙ্গে কথা বলতে পারে। তুমি ওই জাদুকরের কাছে যাও এবং তোমার ইচ্ছার কথা তাকে বলো, দেখবে ওই জাদুকর তোমার ইচ্ছা পূর্ণ করে দেবে। তখন ব্যক্তিটি দেরি না করে সঙ্গে সঙ্গে ওই জঙ্গলে গেল এবং অনেক খোঁজাখুঁজির পর জাদুকরটিকে পেল। সে ওই জাদুকরের কাছে গেল এবং জাদুকর তাকে বলল, হে বৎস, কে তুমি, এখানে কেন এসেছো?
তখন সে বলল, বাবা, আমি একটা ইচ্ছা নিয়ে আপনার কাছে এসেছি। আমি শুনেছি আপনি নাকি মৃত মানুষের সঙ্গে কথা বলতে পারেন। বাবা, আমার খুব ইচ্ছা ছিল আমি আমার পূর্বপুরুষের সঙ্গে কথা বলবো, দয়া করে আপনি আমার এই ইচ্ছাটা পূর্ণ করে দিন। তখন জাদুকর বলল, হে বৎস, তুমি ঠিকই শুনেছ, তা সত্যিই শুনেছ, আমি মৃত মানুষের সঙ্গে কথা বলতে পারি। চলো আমি তোমার পূর্বপুরুষের সঙ্গে কথা বলিয়ে দিচ্ছি। তারপর তারা দুজনে হাঁটতে হাঁটতে জঙ্গলের এক প্রান্তে একটি কবরের কাছে গেল। তখন জাদুকর বলল, হে বৎস, তুমি কার সঙ্গে কথা বলতে চাও? লোকটি বলল, আমি আমার দাদার সঙ্গে কথা বলতে চাই। তখন জাদুকরটি মাটিতে আঘাত করে বলল, হে অমুকের দাদা, তোমার নাতি তোমার সঙ্গে কথা বলতে চায়, তুমি তার সঙ্গে কথা বলো। তখন জাদুকর বলল, এখন তুমি তোমার দাদার সঙ্গে কথা বলতে পারো। তখন লোকটি তার দাদাকে ডাক দিল। তখন মাটির নিচ থেকে গম্ভীর স্বরের একটি আওয়াজ ভেসে উঠল। সে এমনটা অনুভব করলো যে তার দাদা তার সঙ্গে কথা বলছেন। তাদের মধ্যে অনেক কথাই হলো। তখন লোকটি জাদুকরের কাছ থেকে বিদায় নিয়ে গ্রামের উদ্দেশ্যে রওনা করলো। পথ চলতে চলতে সে গ্রামে এসে উপস্থিত হলো এবং গ্রামের লোকদেরকে এই ঘটনার কথা খুলে বলল। গ্রামের লোকেরা অনেক হতবাক হয়ে গেল। মৃত লোকটির সঙ্গে কথা বলার যে একটি গোপন রহস্য ছিল সেটা কেউ জানত না। সে গোপন রহস্যটা হলো যে যখন কেউ ওই জাদুকরকে মৃত ব্যক্তির সঙ্গে কথা বলার ইচ্ছা প্রকাশ করত, তখন সে মাটির নিচে পুঁতে রাখা জিনের সাহায্যে মাটির নিচ থেকে আওয়াজ করত, আর মানুষ মনে করত কবরে মৃত ব্যক্তি তাদের সঙ্গে কথা বলতেছে। এভাবে চলতে চলতে জাদুকরের সাহস অনেক বেড়ে যায়। একদিন সে বুলুজ রহমতুল্লাহ আলাইহির নিকট আসে এবং বলে, এই ফকির, তুমি অনেক দিন থেকে এখানে আসো আর অনেক শীর্ষ বানিয়েছো, যদি আমাকে মোটা অঙ্কের টাকা দাও তাহলে আমি চুপ করে থাকবো, আর যদি না দাও তোমার ধান্দা আমি বন্ধ করে দেব, যার ফলে কেউ তোমার কাছে কোনোদিন আসবে না। তার এই বেয়াদবি সহ্যের সীমা ছাড়িয়ে যায়। বুলুজ রহমতুল্লাহ আলাইহির শিষ্যরা অনেক রেগে যায়, কিন্তু বুলুজ রহমতুল্লাহ আলাই তাকে কিছুই বললেন না, বরং তিনি কিছুটা মুচকি হাসলেন। তিনি বললেন, একে দশটি মোহর দিয়ে দাও এবং এখান থেকে চলে যেতে বলো। এই কথা শুনে হুজুরের শিষ্যরা অনেক অবাক হলো এবং তেনার কথা মতো দশটি মোহর দিয়ে দিল। কিন্তু জাদুকর মাত্র দশটি মোহর নিতে অস্বীকার করে। সে আরও অনেক বেশি মোহর আশা করেছিল। সে মোহর নিতে অস্বীকার করে। তখন সে জাদুকর বলে, তুমি তো একজন ফকির, পারলে তোমার একটা কেরামত দেখাও, আমিও আমার একটা কেরামত দেখাবো। আমি যদি সেরা হই তাহলে তুমি আজীবন আমার গোলামি করবে। হে ফকির, তুমি শুনে রাখো, আমি একশো বছরের পূর্বে মৃত মানুষের সঙ্গে কথা বলতে পারি। আমার এই কেরামতির কথা সবাই জানে। তার বেয়াদবির সীমা ছাড়িয়ে যায়। এবার বুলুস রহমতুল্লাহ আলাইহি উঠে দাঁড়ালেন এবং তাকে একটি কবরস্থানের কাছে নিয়ে গেলেন এবং বললেন, তুমি যদি এই কবরস্থানের লোকদের সঙ্গে কথা বলতে পারো, তার বর্তমান অবস্থা সম্পর্কে জানতে পারো, তাহলে আমি তোমার শিষ্য হয়ে যাব। এই কথা শুনে জাদুকর নিজেকে তৈরি করে এবং কবরের উপর দাঁড়িয়ে বলে, ইয়াসিন। সঙ্গে সঙ্গে কবর থেকে আওয়াজ আসে, ওয়াল কুরআনুল হাকিম। তখন জাদুকর বুলুস রহমতুল্লাহ আলাইকে বলল, হে ফকির, এই কবরের লোকের সঙ্গে এখন তুমি কথা বলতে পারো, কারণ সে জীবিত হয়ে গেছে, সে তোমার কথার উত্তর দেবে। তখন বুলুস রহমতুল্লাহ আলাই জমিনের উপর পা বাড়িয়ে আঘাত করলেন এবং বললেন, জমিনের মধ্যে যাকে আটকে রাখা হয়েছে সে বাইরে বেরিয়ে আসুক। এই কথা বলার সঙ্গে সঙ্গে চোদ্দ বছরের একটি ছেলে তার সামনে হাজির হয়। তখন বুলুস রহমতুল্লাহ আলাই তাকে বলে, কে তুমি? তখন যুবকটি বলে, হুজুর, আমি একজন জিন। প্রায় অনেক বছর পূর্বে এই জাদুকর আমাকে বন্দি করে রেখে দেয়। তারপর থেকে আমি তার ইচ্ছামতো জমিনের নিচে থাকি এবং তার কথাতেই জমিনের নিচ থেকে আওয়াজ বের করি এবং মানুষের সঙ্গে কথা বলি। তখন বুলুস রহমতুল্লাহ আলাই বলেন, আল্লাহ পাকের অশেষ রহমতে আমি আজ থেকে তোমাকে মুক্ত করে দিলাম। তখন জিনটি শুকরিয়া আদায় করে এবং সেখান থেকে চলে যায়। তারপর বুলুস রহমতুল্লাহ আলাই বললেন, ইয়াসিন। তখন কবর থেকে আওয়াজ বের হলো, ওয়াল কুরআনুল হাকিম। বুলুস রহমতুল্লাহ আলাই জাদুকরকে বলে, তুমি যাও এবং তাদের সঙ্গে গিয়ে কথা বলো। বুলুস রহমতুল্লাহ আলাইয়ের এই কেরামত দেখে জাদুকর তার পায়ে পড়ে যায় এবং বলে, হুজুর, আমাকে মাফ করে দিন, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমি এখন থেকে তওবা করতেছি, আমি আর কখনো এ ধরনের কাজ করব না এবং আজকে থেকে আমি আপনার শিষ্যদের একজন হয়ে গেলাম। আমি জানতাম না আল্লাহ পাকের শান কত বড়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই প্রত্যাশায় ভিডিওটি শেষ করতেছি। আমি মোহাম্মদ Salim mia. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।